বিএসএফ এর অনুমতি নিয়ে কাঁটাতার পেরিয়ে পীর বাবার মাজারে প্রার্থনায় ভারতীয় নাগরিকেরা। সীমান্তের কাঁটাতার পেরিয়ে এপার বাংলায় হাজার হাজার মানুষ জিয়ারত করলেন পীর বাবার মাজারে। পীর বাবা আব্দুল রশিদ ভারতীয় হলেও তার মাজার রয়েছে কাঁটাতারের ওপারে। একটা সময় এখানে কোনো কাঁটাতারের বেড়া ছিল না, ফলে অনায়াসে দুই দেশের মানুষ এই পীর বাবার মাজারে এসে প্রার্থনা করতে পারতেন। কিন্তু বহু বছর আগে দেশের নিরাপত্তার স্বার্থে এখানে কাঁটাতারের বেড়া দেওয়া হয়। এরপরেই কাঁটাতারের ভেতরে থাকা ভারতীয়রা তাদের বাড়িঘর ভেঙে কাঁটাতারের এপারে নিয়ে আসেন, কিন্তু থেকে যায় এই পীর বাবার মাজারটি। তবে ওনার প্রতি একটু ভক্তি শ্রদ্ধা কমেনি ভক্তদের। প্রতি বছর নির্দিষ্ট এই দিনে নিয়ম মেনে বিএসএফদের অনুমতি নিয়ে ওপারে গিয়ে মাজার প্রার্থনা করে আসেন অসংখ্য ভারতীয় নাগরিক। প্রতি বছরের ন্যায় এবারও কাঁটাতার পেরিয়ে ওপারে গিয়ে মাজার জিয়ারত করলেন হাজার হাজার ভারতীয় নাগরিক। হজরত আব্দুল রশিদের এই মাজার ঘিরে একটা সময় দুই বাংলার মানুষের মিলন ঘটত, যা মিলন মেলার আকার নিত। আর প্রতি বছরের মতো এবারও ভারত বাংলাদেশ সীমান্তের রাজগঞ্জ ব্লকের সোনাশিকাটা গ্রাম পঞ্চায়েতের জুমাগঞ্জ এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের বেড়ায় ওপারে ইসালে সওয়াব উৎসব করা হয়। পীর বাবা আব্দুল রশিদের মাজারে কয়েক হাজার ভারতীয় নাগরিক অংশগ্রহণ করেন। স্থানীয় বাসিন্দারা আরও বলেন, আব্দুল রশিদ নামে ওই মুসলিম ধর্মগুরু অনেক বছর আগে এপারে সোনাশিকাটায় বোনের বাড়িতে বেড়াতে এসে মারা যান। তার ইচ্ছে অনুযায়ী দুই দেশের সীমান্তের জিরো পয়েন্টে তাকে সমাধিস্থ করা হয়। তখন সীমান্তে কাঁটাতারের বেড়া ছিল না। সেই সময় থেকে দুই দেশের মানুষ প্রতি বছর ফাল্গুন মাসের এই বিশেষ দিনে যৌথভাবে উরুস উৎসব পালন করে। পরবর্তীতে কাঁটাতারের বেড়া দেওয়া হলেও সীমান্তরক্ষী বাহিনীর অনুমতি নিয়ে প্রতি বছর দিনটি শ্রদ্ধার সহিত পালন করা হয়। এবছর আব্দুল রশিদের 36তম উরুস উৎসব ছিল। এদিন বিএসএফ এর পক্ষ থেকে সীমান্তের গেট নির্দিষ্ট সময়ের জন্য খুলে দেওয়া হয়। রাজগঞ্জ ব্লক ছাড়াও বিভিন্ন স্থান থেকে প্রচুর মানুষ এই মাজার শরীফে জিয়ারত করতে আসেন। তবে পরিচয়পত্র দেখে তারপরেই বেড়াতে ওপারে যাওয়ার অনুমতি পাওয়া যায়। এদের সকাল থেকে নিজের কর্তব্য পালন করে চলছেন বিএসএফ এর জওয়ানরা। প্রতি বছর এই দিনে পীর বাবার মাজারে আজ জিয়ারত করার জন্য ভারতীয় বিএসএফদের অনুমতি পাওয়া যায় বলে জানান অসংখ্য মানুষ।
হচ্ছে আর এবার দেখা যাচ্ছে আগের মতো আপনাদের প্রোগ্রামে কোনো ভিড় নেই, কি কারণে কি
এবার আমাদের আব্দুল হারুন রশিদের 36তম বাৎসরিক, এবারে ভিড় কম হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা আমরা কোনো প্রচার করতে পারি নাই, এই জন্য একটু ভিড়টা কমে। আর মাইক আমরা বন্ধ রাখছি মাধ্যমিক পরীক্ষার জন্য, এমনি আমরা প্রচার করতে পারি নাই বলে একটু কম হচ্ছে। সময় আছে এখন 3টা অবধি। আর বাংলাদেশের সাথে একটু সমস্যা আছে বলে ভিড়টা একটু কম হচ্ছে।
মূলত বাংলাদেশের সমস্যার জন্য কি এবার আপনাদের ভিতরে প্রবেশে একটু কোনো সমস্যা হচ্ছে কি?
না, সমস্যা হয়নি। বিএসএফ আমাদেরকে সহযোগিতা করছে, আমাদের পুলিশের সহযোগিতা করছে, সমস্যা এমনি কিছু হয়নি। কিন্তু আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা এটা প্রচার করতে পারিনি এবার।
এই প্রতিবার তো আপনারাও এখানে এসে নামাজ পড়েন, এমনকি যারা বাংলাদেশের আছে তারাও আসে। এবার কি সেক্ষেত্রে কোনো রকম?
না, বাংলাদেশে ওরা আসে না, জানি না ওদের কি ব্যাপার আছে, ওরা আসতে দেয় না কি বা আসে না, আমরা ওটা বলতে পারবো না।
এবার বাংলা
আগে আসতো।
এবার কখন থেকে শুরু হয়েছে, কতক্ষণ পর্যন্ত চলবে?
3টা অবধি চলবে।
3টা অবধি চলবে।
হুম, 10টা থেকে।
কখন থেকে শুরু হয়েছে? এখানে কত লোকের আনাগোনা হয়?
আগেবারে তো ছিল 1500, 2000, এবার দেখি কতগুলা হয়।
হুম। এবার কত? কিন্তু দেখা গেল সকাল থেকে যখন আপনাদের গেট খোলা হয়েছে তখন থেকেও মানে খুব একটা লোকজনের এখনো সেরকম দেখা যায়নি, যেটা গতবার দেখা গিয়েছিল।
3টা অবধি।
এবার হ্যাঁ,
প্রচুর হয়েছিল গতবার, এখনো টাইম আছে 3টা অবধি, কারণ আমরা প্রচারটা ঠিক মতো করতে পারি না, হয়তো মানুষ বুঝতে পারেনি যে আজকে।
আচ্ছা, এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছর 36তম বাৎসরিক হচ্ছে এটা জুম্মাগোস,
কোন জায়গায় রয়েছে এই মাজারটা?
বছরের কোন দিন হয়ে থাকে?
এই আজকের দিনে, এই 15 তারিখ, 10 ফাল্গুন
15 তারিখ। না না, দোসরা ফাল্গুন, ফাল্গুনের 2 তারিখ।
মূলত কি করা হয় আজকের দিন এখানে এসে?
আজকে জিয়ারত করে করা হয়, যা কেউ মান্যত করে, কেউ জিয়ারত করে দোয়া দুরুদ নিয়ে যায়
এটা তো কাঁটাতারের ভিতরে রয়েছে, আপনারা তো কাঁটাতারের ওপারে থাকেন।
কাটাতারের ভিতরে। আগে তো আমরা এখানেই ছিলাম না, জুম্মাগোস এই গ্রামটা সব এই পারেই ছিল, তখন তো কাটাতার ছিল না, তখন আমরা এখানে দাফন করছিলাম।
মানে
আমাদের
আগে যখন কাঁটাতার ছিল না তখন আপনারা তো প্রতিনিয়ত আসতে পারতেন, এখন কি আর প্রতিনিয়ত সেভাবে এখানে আসতে পারেন আপনারা?
কাঁটাতারের বাইরেই ছিল আগে।
আসতে যায় না, এখন আধার কার্ড নিয়ে আসতে, বাড়ির লোক আসতে পারে না, ওটা তো জানে না আধার কার্ড নিয়ে আসতে হয়, কিন্তু আধার কার্ড ছাড়া তো ঢুকতে দেয় না, এই জন্য প্রতিনিয়ত সবাই আসতে পারে না।
হুম হুম। এবার এখন আপনাদের আধার কার্ড জমা দিয়ে তারপরে আসতে হচ্ছে।
এখন আধার কার্ড জমা দিয়ে তারপর আসতে হচ্ছে।
কি নাম আর এই জায়গাটার নাম?
আচ্ছা, কে?
জুম্মাগোস।
আপনার নাম?
আতিয়ার রহমান।
আচ্ছা, এখানে কে শুয়ে আছেন এই মাজারে?
আব্দুল হারুন রশিদ।
আব্দুল আব্দুল হারুন রশিদ।
হারুন রশিদ।
আচ্ছা, উনি ইন্ডিয়ারই বাসিন্দা ছিলেন।
উনি কোথা থেকে আসছে আমরা জানি না, এখানে আসে, আমাদের এখানে ছিল অনেক বছর, 12-14 বছর ছিল।